প্রথমে আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ওয়ালেট আমার জিরো, যদি ওয়ালেটে ব্যালেন্স না থাকে আপনি ওয়ালেটে অ্যাড করবেন। আপনার এনএসডিএলে যেটা কাটা সেটা কাটবে। প্রথমে আপনি আপনাকে আমি ওয়ালেট অ্যাড করে দেখাচ্ছি কীভাবে ওয়ালেটে ব্যালেন্স অ্যাড করবেন। ধরুন আমি এখানে তিনশো টাকা অ্যাড করব। Add payment method, U P I payment new free, এটা সবসময় ইউজ করব। এখানে পে নাওতে ক্লিক করব। এখানে পেমেন্টের জন্য অনেকগুলো অপশান চাইবে, আপনি কিউআর কোড দিয়েও পেমেন্ট করতে পারবেন। এখানে ইউপিআইয়ের সঙ্গে যে মোবাইল নাম্বার অ্যাড করা আছে সেই মোবাইল নাম্বার দিয়েও আপনি পেমেন্ট করতে পারবেন। মোবাইল নাম্বার দিয়ে পেমেন্ট করার জন্য এখানে ওকে করে এখানে মোবাইল নাম্বার বসালে মোবাইলে লিঙ্ক চলে যাবে, ওখান থেকে পেমেন্ট করতে পারবেন, অথবা কিউআর কোড স্ক্যান করেও পেমেন্ট করতে পারবেন। আমি কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করে দেখাচ্ছি আপনাকে। কিউআর কোডটা স্ক্যান করলাম, আমার পেমেন্টটা হয়ে গেছে। পেমেন্ট সাকসেসফুলি হবে এক্ষুনি, হয়ে গেছে পেমেন্ট সাকসেসফুল। আমার ওয়ালেট জিরো ছিল দেখেছিলেন, ওখানে দেখবেন ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। দেখুন এখানে কোনো চার্জেস কাটেনি, তিনশো টাকা চলে এসছে। ব্যাক করে ড্যাশবোর্ডে চলে আসবো। দেখুন এখানে তিনশো টাকা চলে এসছে, কোনো টাকা আমার চার্জেস কাটে, তিনশো টাকাই চলে এসছে।